দেখো, এটা হচ্ছে কার্তিক পুজোর পরের দিন সকালবেলা। আমরা সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। শুতে শুতে 3টে বেজে গিয়েছিল। তারপর চা খাওয়া হচ্ছে সকালবেলা উঠে সবাই মিলে।
ভালো আছে। মামুন খায় সুজি? সুইচ বন্ধ করে তো নিতে হবে সারু।
কার্তিক পুজোর পরের দিন আমরা সকলের জন্য একটু খাবারের ব্যবস্থা করেছিলাম, মানে প্রসাদেই বলতে পারো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার জন্য। ওটা হয়েছিল আমাদের ফ্ল্যাটের ছাদে। আর মেনুতে ছিল ভেজ বিরিয়ানি, স্টাফ আলুর দম, ভেজ কাটলেট, স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস আর কেশর ভোগ। সবাই মোটামুটি সবাই এসেছিল। আমাদের অনুষ্ঠানটা ভালো মতোই হয়েছিল। এইভাবে আজকে সারাটা দিন খুব আনন্দের মধ্যে দিয়েই কেটেছিল। ভেজ কাটলেটটা ওরা গরম গরম ভেজে সার্ভ করেছিল।
পান একটা ছিল না? পান একটা ছিল না? ওইটা হাতে দিতে হবে, মুখে রেখে দিত। গরম করে দেবে।
মাথায় ঠেকা, মাথায় ঠেকা, মাথায় ঠেকা, বুকে ঠেকা, বুকে বুকে, কপাল, নিচে নিচে নিচে, আবার মাথায়।
আর কল্পনার কোনো কাজ তাহলে কি লাভ?
আচ্ছা।